হে গাইস, কি অবস্থা? চলো আমার নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ওটা কিন্তু দারুণ টেস্টিং হবে, কারণ আজ আমাদের সাথে রয়েছে সেই মিনি মাসাজার বা একটা ইলেকট্রিক মিনি মাসাজার নামে পরিচিত এই মেশিনটি। বাট এটার আনবক্সিং এবং রিভিউ সমস্ত একটা ভিডিও কিন্তু বানিয়েছিলাম, সেই ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে। যারা যারা দেখেনি চ্যানেলে গিয়ে দেখে নেবেন এই ভিডিওটার পরে। বাট এটাতে আজ আমরা কি করবো, তো এটা যে আমরা খুলে দেখবো বেসিক্যালি এর ভিতরে মেকানিজমটা কেমন রয়েছে বা কি ধরনের কি কি জিনিস রয়েছে বেসিক্যালি এর ভেতরে আর কি। তা আমাদের শরীরে কিন্তু অনেকটা পরিমাণে কারেন্ট কিন্তু এই যে ম্যাসাজারটা দিয়ে কিন্তু আসছিল, তার জন্য ভাবলাম কেন এটাকে খুলে দেখি কি কি রয়েছে এর ভিতরে। তাই বলছি আজকে ভিডিওটা খুব ইন্টারেস্টিং, খুব ভালো, তাই ভিডিওটা পুরো দেখবেন আর ভিডিও ভালো অবশ্যই লাইক তো দিয়েই দেবেন। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই যে আমাদের mini electric massager machine, সেটা কিন্তু আমরা এখানে নিয়ে এসেছি। এবারে যাচ্ছে এটাকে খুলে ফেলতে হবে। তার আগে বলে রাখি, এটা কিন্তু পুরোপুরিভাবে কিন্তু ওয়ার্কিং কন্ডিশনে রয়েছে, মানে সমস্ত আপ ডাউন বলুন, সমস্ত স্পিড, সমস্ত জিনিস কিন্তু ঠিকই রয়েছে। এখন জাস্ট প্লাস্টিকটা আমরা তুলছি না, এটা দেখ পুরো স্ট্র্যাপটাই কিন্তু আমরা এর উপর থেকে সরিয়ে দেবো, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। মানে এটা একটা বোতাম টাইপের কিছু দিয়ে কিন্তু এটা লাগানো আছে, সেটা তো আপনারা জানেনই। স্ট্র্যাপটা কিন্তু আমরা এখান থেকে খুলে ফেলেছি। স্ট্র্যাপটা আর খোলার মতো গাইস কিছুই নেই সত্যি বলতে, মানে একটা পাতলা গ্লু আঠার সাহায্যে কিন্তু লাগানো রয়েছে, দুটো আস্তরণ কিন্তু ওখানে রয়েছে স্ট্র্যাপটাতে। এবার বন্ধুরা আমরা মেন জিনিসটার উপরে চলে আসি, মানে এটা খুললে কিন্তু এর ভিতরে সমস্ত রকমের মেকানিজমগুলো আমরা দেখতে পারবো। এটা খোলার জন্য দুটো জিনিস কিন্তু নিয়ে এসেছে, একটা গাইস চিমড়ি টাইপের একটা জিনিস বা একটা স্বর্ণা কিন্তু নিয়ে এসেছে, আর একটা স্ক্রুড্রাইভার কিন্তু নিয়ে এসেছে। তো এই যে স্ক্রুড্রাইভার দিয়ে কিন্তু আমার যে চারটে স্ক্রু রয়েছে এই যে মেন ডিভাইসে, এই চারটে স্ক্রুকে আমরা খুলে ফেলবো। চলুন ফটাফট করে এই চারটে স্ক্রু আমরা খুলে ফেলে দিই। এখানে কিন্তু আমাদের স্ক্রু করা কিন্তু খোলা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন গাইস মেন ডিভাইসটি কিন্তু আমাদের খুলতে হবে, মানে উপরে একটা প্লাস্টিক আছে, তার ভিতরে কিন্তু আরেকটা প্লাস্টিক রয়েছে, যতটা আমি বুঝতে পারছি। চলুন একটা একটা করে প্লাস্টিকগুলো এবার খুলে ফেলা যায়। প্রথমত প্লাস্টিকটা আমি সরিয়ে দিয়েছি, তার ভিতরে কিন্তু আর একটা প্লাস্টিক রয়েছে বা একটা ডিসপ্লেটা গাইস পুরোপুরি একটা ফাইবার গ্লাস দিয়ে তৈরি, আমি যেটা বলবো এখানে গাইস। তো দেখুন দুটো কিন্তু প্লাস্টিক আমরা এখানে পেয়ে গিয়েছি। এখন গাইস যে মেন যে বোর্ডটা কিন্তু আমি দেখতে পাচ্ছি, বোর্ডের উপরে কিন্তু তিনটে বটমের জন্য প্লাস্টিকের কিছু তৈরি করা রয়েছে গাইস, দেখতে পাচ্ছেন। মানে প্লাস্টিকের বটম তিনটে রয়েছে উপরের দিকে, যাতে চাপটা ভালো মতো লাগে আমাদের বটমগুলো। তার এখানে গাইস অনেকগুলো এলইডি রয়েছে, এলইডির কোনো কমতি কিন্তু এখানে রাখেনি গাইস, আমি যেটা বলবো। মানে সস্তার মানেও এত ভালো জিনিস রয়েছে যেটা আমি বিশ্বাস করতে পারছি না ভিতরটা খোলার পরে। চলুন ফটাফট করে এবার যে বোর্ডটাকে এর উপর দেখা যাক বোর্ডটা কেমন ধরনের। যে এই যে সেই তিনটে বটম গাইস বটমের সাইডে রাখছি। তো বন্ধুরা এখানে সার্কিট বোর্ডটা কিন্তু আমরা এবার খুলে ফেলবো। সার্কিট বোর্ডটা খোলার আগে কিন্তু গাইস এখানে গাইস তিনটে বটম কিন্তু রয়েছে। বটমগুলো গাইস সত্যি বলছে অনেকটা মজবুত বটম কিন্তু বলতে পারেন। এখানে গাইস এলইডি লাইটগুলো রয়েছে, মানে এলইডি লাইট অনেক দিয়েছে গাইস এখানে, এলইডি লাইটের কোনো রকমের কমতি নেই, যদি এখানে নাম্বারের ব্যাপার ছিল গাইস ওটাতে।
এটা পার্টসটি আটকানো রয়েছে গাইজ দুটি স্ক্রু দিয়ে, সেই দুটো স্ক্রু কিন্তু আমরা খুলে ফেলছি এখানে। আর সত্যি বলতে গাইজ পার্টসটিতে হাত দিতে কিন্তু আমার অনেকটা ভয় লাগছে, কারণ যদি আমি হাত দিই তাহলে যদি শর্ট একটু লাগে, সেই কারণে গাইজ অনেকটাই ভয় কিন্তু লাগছিল যখন আমি এটা খুলছিলাম, বাট আমরা খুলে ফেলেছি, দেখতে পাচ্ছেন এটা। চলুন এবার এই যে সার্কিট বোর্ডটাকে এবার ওখান থেকে আমরা তুলে ফেলে দিই। আর গাইজ জিনিসটাতে ভিতরে গাইজ তেমন কিছু আপনারা দেখতে পারবেন না, শুধুমাত্র সার্কিট এবং সার্কিটের তলায় বা একটা লাগানো রয়েছে গাইজ একটা ব্যাটারি। সেই ব্যাটারিটা দিয়ে গাইজ I am তো সত্যি বলছি অনেকটাই অবাক হয়ে গিয়েছিলাম, মানে ব্যাটারি এমএএইচ বলুন, ডেট বলুন, বা যে কোনো কোম্পানি যে কোনো কিছু লেখা তো থাকে গাইজ ব্যাটারিতে, সেই সমস্ত লেখা একদমই ছিল না, ব্যাটারিটা ছিল একদম ক্লিন, মানে দেখতে পাবেন খুবই মানে খুব একটা পাতলা চিপ। তো বন্ধুরা আমরা এখানে যেটা ভেবেছিলাম সেটা গাইজ হয়েছে, মানে এখানে গাইজ সার্কিটে গাইজ ওরা কোনো রকমের ভারী ধরনের কিছু গাইজ ব্যবহার করেনি, খুবই গাইজ অনেকটা কম দামের মধ্যে গাইজ এটা দিয়েছে, মানে এই জন্যই বোধহয় দিয়েছে গাইজ, পুরো ডাইরেক্টলি গাইজ ব্যাটারি সেটা দিয়েছে, ওখানে কোনো রকমের তারের ঝামেলা নেই, শুধুমাত্র দুটো তার রয়েছে যেটা গাইজ আমাদের শরীরে কারেন্ট যাবে তার জন্য গাইজ। বেসিক্যালি এই যে কানেকশন ছিল ভেতরে একটা পাওয়ার বুস্টার মডিউল কিন্তু আমি দেখতে পাচ্ছি, মনে হচ্ছে ভিতরে গাইজ একটা ছোট্ট মতো গাইজ আছে তামা জড়ানোর মতো, আর বেসিক্যালি তেমন কিছুই নেই, সার্কিট একদম ক্লিন রয়েছে বলতে পারেন। মানে ওই কটা জিনিস দিয়ে গাইজ শরীরে যা কারেন্ট আসছিল গাইজ কি বলবো। তো বন্ধুরা এই যে ছিল আমার যে মিনি ইলেকট্রিক ম্যাসাজার মেশিনের ভিতরের সমস্ত জিনিসপত্র। চলুন ফটাফট করে এবার আগে যেমনটা ছিল তেমনটাই আমরা করে ফেলে দিই mini massager machine, কারণ এটা এখনো ভালো কন্ডিশনে আছে, এটা আমরা দীর্ঘদিন ব্যবহার করবো, দেখি কতদিন হয় গাইজ সেটা গাইজ দেখা যাক। চলুন আবার এটাকে ফিক্স করা যাক। তো বন্ধুরা এটাকে লাগানোর আগে জাস্ট আমি অন করে দেখছি যে ভিতর থেকে জিনিসটা আসলে কেমন ধরনের জিনিস লাগছে দেখতে। তো আমি প্রথমত অন করে দিয়েছি, লাইটগুলো গাইজ দারুণ লাগছে যখন এটা জ্বলছিল গাইজ, তো আপনারা এখানে দেখতে পারছেন মানে অনেকটা সুন্দর লাগছে যখন এই লাইটগুলো গাইজ জ্বলছিল। চলুন এই এক একটা করে মোড আমরা পাল্টাই বা নাম্বারগুলোকে একটু পাল্টাই, মানে ভোল্টেজটা একটু বাড়িয়ে দেখা যায় কেমন ধরনের রিয়াকশন বা একটা দেখতে সুন্দর লাগে জিনিসটা। এক দুই মানে গাইজ খুবই সুন্দরভাবে কিন্তু লাগছে ভিতরটা দেখতে গাইজ। তো মোডগুলো গাইজ দারুণভাবে মনে হচ্ছে যাওয়া আসা করছে, মানে সাপ খেলার একটা গেম ছিল না নোকিয়া ফোনের, ঠিক তেমনটা কিন্তু হচ্ছিল। মানে দেখতে পাচ্ছেন মোডগুলো গাইজ কেমনভাবে চেঞ্জ হচ্ছে বা নাম্বারটা গাইজ অসাধারণ লাগছে দেখতে গাইজ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন কিন্তু পুরোপুরিভাবে কিন্তু রেডি হয়ে গেছে আমাদের মিনি ইলেকট্রিক ম্যাসাজার মেশিন। আগের মতন গাইজ এখন কিন্তু কাজ করছে জিনিসটা। তো ভিতরে খোলার পর জিনিসটা গাইজ আপনারা দেখলেন মানে খুবই চিপ কোয়ালিটির জিনিস কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে, কোনো রকমের দামি ধরনের গাইজ কিছুই ব্যবহার করা হয়নি আমি এটা বলবো। তো স্ট্র্যাপটা আমরা এখানে লাগিয়ে ফেলার একটু মাসাজ আমরা করি হাতটাকে একটু গাইজ। আর বন্ধুরা এই জিনিসটার দাম আমার সাথে নিয়েছিল মাত্র এইটটি নাইন রুপিস, যেটা কিন্তু আমি ফ্লিপকার্টের ছোটো ভাই শপসি অ্যাপস থেকে গাইজ নিয়েছিলাম। তো বন্ধুরা দেখলেন এই যে মিনি ইলেকট্রিক মাসাজার মেশিনটা খোলার পর বেসিক্যালি আমাদের কতগুলো জিনিস কিন্তু আমরা দেখছিলাম, বাট কতগুলো বলতে দুটো জিনিস, ব্যাটারি এবং একটি সার্কিট বোর্ড বের হয়েছে। বেসিক্যালি সেই সার্কিট বোর্ডের ভিতরে অনেক কিছু রয়েছে, যেমন ধরুন একটা ট্রান্সফারের মতো কিছু থাকতে পারে, বাট বেশি কিছু আমি কিন্তু দেখতে পারি কারণ এটা চায়নার প্রোডাক্ট। চায়নার কিন্তু গাইস অনেক রকমের কিছু বানাতে পারে, তাও ছোট্ট একটা ডিভাইসের ভিতরে। তো ওই বোর্ডটার ভিতরে বেসিক্যালি অনেক রকমের জিনিস কিন্তু রয়েছে, তার ফলেই কিন্তু আমাদের শরীরে কিন্তু কারেন্ট আসছিল। তো আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন টপিক নিয়ে। তোমার বাড়িতে সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।